Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। শুভ মহা অষ্টমী তোমাদের সবাইকে জানাই, শুভ মহা অষ্টমী। সবাই হয়তো খুব আনন্দ করছো আর মজা করছো, ভালো করাটা তো অবশ্যই ভালো। তোমরা রয়েছো, তোমাদের সামনে মা দুর্গা রয়েছেন, তাই তোমরা দেখতে পাচ্ছ। আমাদের এখানে কিছু নেই সেরকম। আর আমি যে মা দুর্গার একটা ভিডিও করেছিলাম, মানে বাজারে গেছিলাম, তাই মা দুর্গার প্যান্ডেল দেখে মা দুর্গাকে ভিডিও করেছিলাম। একজন আমাকে বললে যে মা দুর্গার মুখটা দেখতে পেলাম না। অ্যাকচুয়ালি আমি লজ্জায় কাছে যাইনি, কারণ আমার হাতে পলিথিনের মধ্যে সবজি ফবজি ছিল। ওই সবজি নিয়ে কাছে ভিড়ের মধ্যে গিয়ে ভিডিও করলে লোকে হয়তো অনেক কিছু বলতে পারতো এই বয়সটাকে দেখে, তো ওই জন্যই আমি যাইনি ওর ভেতরে। তো যাই হোক, চলো বেরিয়ে পড়লাম দোকানের জন্য। আর আজকে আমি একদম নিরামিষ খেয়েছি, যেহেতু মহা অষ্টমীতে আমি প্রতি বছর ছোটোবেলায় পুষ্পাঞ্জলি দিতাম, এখানে তো সেরকম নেই, তাই আজকে নিরামিষ খেলাম। তো চলো তাহলে যাওয়া যাক দোকান। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম, রাস্তায় উঠে আসলাম। যদিও বিশেষ রোদ নেই, কিন্তু কেমন যেন একটা গরম। তো যাই হোক, এখন চললাম দোকান। আর রাস্তাঘাটে একটু ভিড় মনে হচ্ছে, মনে হচ্ছে মার্কেটে লোক পড়েছে। গেলে বোঝা যাবে, বিশেষ করে বোঝা যাবে সন্ধেবেলা, এখন না, সন্ধেবেলা বিশেষ করে বোঝা যাবে। চলো তাহলে এবার দোকান যাওয়া যাক। মাঝে মাঝে রোদটা দেখো, মাঝে মাঝে মেঘলা করছে, মাঝে মাঝে রোদ করছে, বাবারে বাবা, কিন্তু গরমটা জোরে। উফ, কিছুদিন আগে ওয়েদারটা ভালো লাগছিল। মোটামুটি লোক হবে বলে সবাই দোকান বাজার খুলে দিয়েছে। হ্যাঁ চলো এবার যাওয়া যাক দোকানে, আবার পরে আসছি, সঙ্গে থেকো সবাই। প্রভু তুমি সাহা ভরসা। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে। চলো বেরিয়ে পড়লাম দোকান থেকে, এবার যাচ্ছি বাড়ি। শুধু রুটিটা নিয়েছি, কারণ ঘরে আমার তরকারি রয়েছে। ওহো, চলো চলো চলো। আজকে আর ভিডিও কিছুই করতে পারিনি, কোনো দিকেই যেতে পারিনি। আজকে সিগল হোটেলেও যেতে পারিনি, কোথাও না। ওহো, আজকে প্রচণ্ড ভিড় ছিল। অবশ্য যেরকম ভিড় ছিল সেরকম বেচা কেনা নেই, তবে খারাপ বেচা কেনাও নেই। ওহো, চলো চলো, ভীষণ গরম লাগছে সত্যি আজকে, প্রচণ্ড গরম লাগছে গো, ভালো লাগছে না কিছু। হা এই দেখো, আমি যে বলি তোমাদেরকে বাটোকালি, বাটোকালির ফটো দেখো, দেখো বাটোকালিকে কিরকম সাজানো হয়েছে আজকে। ও শিউলি ফুল ফুটেছে গো, কি সুন্দর গন্ধ, এরিয়াটা পুরো কাঁপিয়ে দিচ্ছে গন্ধে। ধাইকিরি গিরি আসো। তো চলো যাই, বাড়ি গিয়ে পৌঁছাই। আমি যাচ্ছি বলে আমাকে দেখে ধাইকিরি গিরি ধাইকিরি গিরি বলছে, যার দোকানে ডেলি তরকারি নিয়ে সে। চলো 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 চলো, মন্দিরের দিকে গেলে হতো গো। চলো ঘরের দিকেই যাই, খুব ইচ্ছে ছিল আজকে মন্দিরের দিকে যাওয়ার। চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে আনি, সব থেকে বেটার জিনিসটা। চলো, আমাদের এখানে নাগা হয়, নাগা তোমাদেরকে আগের বারেও দেখিয়েছি, তার আগের বারেও দেখিয়েছি, এবারেও দেখাবো। চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমরা মা দুর্গার মুখটা। নাও তোমরা একজন আমাকে বলেছিলে মায়ের মুখ দেখালে না, এটা হচ্ছে আমাদের পাড়ারই বালিশাহী যে মা দুর্গা সেই তৈরি হয়েছে। দেখুন ওনার চোখ আর অসুরের চোখ একদম সমান সমানভাবে থাকবে। আমাদের এখানকার দুর্গা এরকমই হয় প্রায়। এটা বালিশাহীর মা দুর্গা। তো ফ্রেন্ডস তোমরা এই যে দেখতে পাচ্ছ মা দুর্গা, মা দুর্গাকে দেখালাম। আর ঠিক তার সামনেই হয়েছে আমাদের এখানে এই যে নাগা, এই দেখো, এটা এখনো কমপ্লিট হয়নি, তবে কালকের মধ্যে কমপ্লিট হবে। আর মন্দিরের সামনে গিয়ে সব এক এক করে দাঁড়াবে। এই নাগা, আরও যত নাগা আছে সব নাগা, তারপরে মা দুর্গার যত রকম মন্দির আছে, সরি যেরকম যত রকম মানে প্রতিমা আছে, যেখানকার যেখানকার প্রতিমা সব গিয়ে মন্দিরের সামনে দাঁড়াবে। তো সেদিনকে আমি তোমাদেরকে অবশ্যই সব দেখাবো। তো চলো বাড়ি এবার ফিরে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বালিশের দৃশ্য। চলো এবার যাওয়া যাক বাড়ি। চলো চলে আসলাম আমাদের পাড়ায়, এবার যাই বাড়ি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর কি বলবো, তোমরা তো দেখলে যে দুর্গাপুজো আমাদের কীরকম। আমার অনেক বান্ধবীরা আমাকে জিজ্ঞেস করছে যে তোদের দুর্গাপুজো ওখানে কীরকম হচ্ছে। আমাদের দুর্গাপুজো এরকমই হচ্ছে, সেরকম কিছু নয় গো। ওখানকার মতন আমাদের আসানসোলে আমরা যে ছেলেবেলার যে দুর্গাপুজো কাটিয়ে এসেছি, ওল্ড কলোনি দুর্গাপুজো, আপার কেশিয়া, লোহার কেশিয়া, রূপনারায়ণপুর, পিঠাগিয়ারি, এইসব যে দুর্গাপুজোগুলো আমরা কাটিয়ে এসেছি, ও দুর্গাপুজো এখানে নেই। এমনি দুর্গাপুজো যা তোমাদের দেখালাম ওই রকম ধরনের ধরনের একটা একটা করে মণ্ডপেই যা হয়। তো আমি সেরকম বুঝি না দুর্গাপুজো এখানে কিছু। আর দুর্গাপুজোর টাইমটা তো আসলে আমার মন খুবই খারাপ হয়ে যায়, কারণ আমি পুরনো সব স্মৃতিগুলোতে ফিরে যাই, আর সেটাকে এখন বাস্তব করতে পারি না, সেজন্যই বেশি কষ্ট লাগে, খুব কষ্ট লাগে সত্যি যে দুর্গাপুজোয় আমি কোনো বছর ওখানে যেতে পারলাম না। সব বছর মন করি ওখানে যাব, যেদিনকে যদি দোকানে কাজ না করতাম তাহলে যেতে পারতাম, আর যদি দোকানে কাজ না করি তাহলে পয়সা আসবে কোত্থেকে, সেটার জন্য আবার থেকে যেতে হয়। চলো বন্ধুরা, আজকের বেশি কিছু বাড়াচ্ছি না, কালকের মতন যদি কারেন্ট চলে যায় আমি হয়রান হবো। এমনিতেও আমার মোবাইলে চার্জ নেই, চার্জ বসাতে হবে এখন। তো সঙ্গে থেকো অবশ্যই। আজকের মতন বিদায় নিলাম। কালকে হচ্ছে তোমাদের ওখানে নবমী, আমাদের এখানে দশমী, এইরকম। আবার পরশু দিনও দশমী। কী অবস্থা! খুব ইচ্ছে করছে সত্যি কালকের নবমীর খিচুড়ি আর ওই যে লাবড়া তরকারিটা, আহা হা হা, কী মনে পড়ে গো, খুব মনে পড়ে। সকাল সকাল হাতে প্রসাদ নিয়ে সকাল সকাল চলে যেতাম প্যান্ডেলে নতুন জামা কাপড় পরে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এই আর কি। চলো আর কিছু বলছি না গো, মন খারাপ, বলছি না কিছু। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দিতে হবে এবং মনে করে কালকেও ফিরে আসতে হবে আমার ভিডিওটা দেখার জন্য। তো চলো আজকে বিদায় নিচ্ছি। ও সরি সরি, আমার বান্ধবী লুৎফা ইয়াসমিন, মানে আসানসোলের বান্ধবী, আমরা একসঙ্গে পড়াশোনা করেছিলাম রূপনারায়ণপুরে। আজ হঠাৎ ওর ভাই, বৌদি, ভাইপো তিনজনে এসে দোকানে হঠাৎ করে হাজির। কি না জ্যোৎস্নাকে খোঁজা হচ্ছে, মানে আমাকে খোঁজা হচ্ছে। তো কি খুশি লাগলো, কত বছর পর লুৎফার সঙ্গে একটু কথা বললাম। কিন্তু হ্যাঁ, আমি ফোন নাম্বার দিয়েছি, ওরা এখনও আমাকে ফোন নাম্বার দেয়নি। তো ওদের ফোন নাম্বারটা পেলে তবেই না কথা বলবো, এখনও ওদের নাম্বার পাইনি। তো লুৎফাকে বলেছি আমাকে কল করার জন্য, যা কল করলে কথা বলবো। কি ভালো লাগছে, মানে সেই যে স্কুল টাইমটা ছেড়েছি তারপর থেকে আর লুৎফার সঙ্গে কোনো দিন দেখা হয়নি। আসানসোলে গেছি, দেখা হয়নি। তো ভাবছি যে এবার কথাবার্তা বললে ভাল লাগবে। খুব ভালো মেয়ে, খুব ভালো। খেলাধুলাতে ও ছিল, খেলাধুলায় আমিও ছিলাম, স্পোর্টসে দুজনে। কতদিন ওকে দেখিনি, দেখি ও নাম্বার দিক, তবে ওর সঙ্গে একটু ভিডিও কলিং গিয়ে কথা বলবো, কেমন লাগছে ওকে দেখতে একটু দেখবো। কি ভালো লাগে সত্যি পুরনো বন্ধুদের ফিরে পেতে। চলো তাহলে শেষ করলাম আজকের ভিডিওটা। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমাদের ব্যাগে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।